যে সমস্ত ভাই ও বোনেদের এই মুহূর্তে সামনে 30 তারিখে তোমাদের ওডব্লিউবিপির এক্সাম রয়েছে, তোমাদেরকে আমি একটা জিনিসই বলবো, এতদিন থেকে যে তুমি পড়ে এসেছো সেগুলোকে রিভাইজ করতে থাকো। নতুন করে পড়া, নতুন করে বোঝার মতো, নতুন করে শেখার মতন কোনো কিছু ভাবতে যেও না। এখন যদি তুমি ভাবতে যাও, যেগুলো তোমার মনে আছে সেগুলোকে ভুলে যাবে। আমি যেটা বলছি সেটা যদি মাথায় রাখো আর সেই জিনিসটা যদি করো, তো অবশ্যই তুমি একটা ভালো সাকসেসফুল হয়ে যাবে। এবং তুমি এখন আমাকে অনেকে কমেন্ট করছো, অনেকে ডাউটে আছো, তুমি একাডেমিতে থাকবে না বাড়িতে থাকবে। আমি বলবো তোমার যদি বেস্ট মনে হয় যে একাডেমিতে থাকবে তো একাডেমিতে থাকবে, যে কোনো একাডেমিতে থাকতে পারো, সেখানে যদি পড়াশোনা ভালো হয় তো। আর আমি বলবো একাডেমিতে যেটুকু পড়াচ্ছে সেটুকু পড়া বাদ দিয়ে নিজেও পড়ার চেষ্টা করো। একাডেমিও বাড়ির মতোই, ঠিক আছে, সব কিছু বাড়ির মতনই। ভাবতে হবে নিজেকে যে তুমি কীভাবে নিজেকে তৈরি করছো। হ্যাঁ, একাডেমি তোমার মতো 100টা ছেলে আছে, বাড়িতে তোমার মতন তুমি আছো গ্রামে একা বসে পড়ছো, তোমার মতন 10টা ছেলে বাইরে খেলছে, তোমার মন যাবে সেদিকে যে আমিও খেলতে যাই। কিন্তু মাথাতে রাখতে হবে তোমার চাকরি একবার হয়ে গেলে তোমাকে আর 60 বছরের জন্য ভাবতে হবে না কিছু। তো একটা জিনিসে ফোকাস রাখো, একটা motivation রাখো যে আমার এবারই লাস্ট ভ্যাকেন্সি আর আমাকে একটা জব নিতে হবে। আর এখানে অনেক ভ্যাকেন্সি রয়েছে, অনেক ভ্যাকেন্সি দরকার নেই, আমার মাত্র একটা ভ্যাকেন্সি দরকার। তাই জন্য সবাইকে বলবো যে ভালোভাবে পড়াশোনা করো এবং যেটুকু পারবে এখন থেকে রিভাইস মারো, প্র্যাকটিস মারো, বাড়িতে পড়ে থাকো, যে একাডেমিতে আছে একাডেমিতে পড়ে থাকো, ফোন ফানকে সাইড হাঁটাও, ওকে? তো আমাদের মতন পরে এসে ব্লগিং শুরু করবে, এটা করবে, সেটা করবে, কোনো ব্যাপার প্রভাব পড়বে না, ঠিক আছে? মাস গেলে 1 তারিখে ঠিক টাকা ঢুকে যাবে। তো আমি সবাইকে এটুকু motivation দেবো যে এখন থেকে রিভাইসগুলো করতে থাকো কন্টিনিউলি, ওকে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।